চলতি মৌসুমে ইউরোপিয়ান ফুটবলের সকল আলো কেড়ে নিয়েছেন লেভারকুসেন বস জাভি আলোনসো। ধুঁকতে থাকা লেভারকুসেনকে এখন পর্যন্ত হারের স্বাদ দিতে পারেনি কোনো ক্লাব। তাতে আলোর মুকুট জাভি ব্যতীত অন্য কারো মাথায় উঠারও আসলে কোনো কারণ নেই। কিন্তু মাঝে মাঝে পর্দার আড়ালে থেকে যায় এমন কিছু ব্যক্তি যাদের হাতে চমৎকার সব জাদু থাকা সত্ত্বেও স্ক্রিপ্টে তাদেরকে মেইন হিরোর ছায়াতলে থেকে যেতে হয়। আজ এমনই একজনের কথা বলছি যে কিনা ঈর্ষণীয় সাফল্য লাভের পরেও মিডিয়ায় খুব একটা হাইপ পাননি, ইঞ্চি পরিমাণ ও পাননি। বলছিলাম স্টুটগার্ট ম্যানেজার সেবাস্তিয়ান হয়েন্সের কথা। ৩রা এপ্রিল ২০২৩ ২৬ ম্যাচে মাত্র ২০ পয়েন্ট নিয়ে বুন্দেসলিগার টেবিলের একদম তলানিতে যখন স্টুটগার্ট, তখনই ডুবতে থাকা এই জার্মান ফ্লিটের দায়িত্ব কাঁধে তুলে দেওয়া হয় সেবাস্তিয়ান হোয়েন্স নামের ৪০ বছর বয়সী এক আনকোরা ম্যানেজারের হাতে। ম্যানেজার হিসেবে আনকোরা এবং পেশাদার ফুটবলে খুব একটা নাম করতে না পারলেও তার রক্তেই যে ফুটবলটা মিশে আছে, তার বাবা ডিয়েটার হোয়েন্সে এবং চাচা উলি হোয়েন্সে দুজনেই জার্মান এবং বাভারিয়ান লেজেন্ড। তার চাচা তো কিছুদিন আগেও বায়ার্নের প্রেসিডেন্ট ছিলেন। ফুটবল যে তাদের শিরায় উপশিরায় জড়িয়ে আছে সে কথা না বললেও চলে। স্টুটগার্টের দায়িত্ব নেওয়ার সময় রেলিগেশন থেকে ৫ পয়েন্ট দূরে ছিলেন, হাতে ছিল মাত্র ৮ ম্যাচ। সবাই ধরেই নিয়েছিল যে বুন্দেসলিগা ২-তে চলে যাচ্ছে স্টুটগার্ট, কিন্তু ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে যে নাটকীয় উত্থান হতে পারে সে কথা স্বয়ং সেবাস্তিয়ান হোয়েন্সের বোধহয় কল্পনাতেও আসেনি। কিন্তু সেই দুর্গম পথকে ঠিকই মসৃণ করে ৮ ম্যাচে ১৩ পয়েন্ট তুলে নিলেন। ফলাফল দলকে সরাসরি রেলিগেশন থেকে বাঁচালেন। তবে প্লে অফ খেলতে হয়েছিল, সেখানেও তুমুল দাপটের সাথেই ম্যাচ জিতে নিজের অদম্য মানসিকতার পরিচয় দিয়েছে হোয়েন্সের শিষ্যরা। চলতি মৌসুমে সামার দলবদলের সময় বেশ কিছু প্লেয়ার ছেড়ে নতুন কিছু প্লেয়ার উড়িয়ে এনেছিলেন হোয়েন্স। তাদের মধ্যে বায়ার্নের গোলকিপার নোবেল এবং ব্রাইটনের স্ট্রাইকার উন্ডাফকে লোনে দলে ভেড়ালেন। একই সাথে স্টিলার এবং গিরাসি এর মতো প্লেয়ারকে দলে নিয়ে এসে তারকা বানালেন। এভাবেই প্রি সিজনে নিজের দল গুছিয়ে নিয়েছিলেন হোয়েন্স, কিন্তু কেউ ভাবতেই পারেনি কয়েক মাস আগে রেলিগেশন ব্যাটল থেকে এবার টাইটেল চ্যালেঞ্জের মুখোমুখি হবে এই স্টুটগার্ট। সিজনের শুরু থেকেই ফুটবল দুনিয়া এক নতুন স্টুটগার্টকে দেখল। জাভির মতো অপরাজিত দল তৈরি করতে না পারলেও পুরো সিজন জুড়ে বায়ার্নের ঘাড়ে নিঃশ্বাস ফেলে গেছেন হোয়েন্সের হাতে গড়া স্টুটগার্ট। চলতি সিজনে এখন পর্যন্ত বুন্দেসলিগা ৩১টি ম্যাচ খেলে ২০টি জয়ের বিপরীতে ৪টা ড্র, ৬৪ পয়েন্ট তুলে টেবিলে ৩ নম্বরে অবস্থান করছে হোয়েন্সের শিষ্যরা। দ্বিতীয় স্থানে থাকা বায়ার্ন মিউনিখের থেকে তারা মাত্র ৫ পয়েন্ট দূরে। জাবি আলোনসোর এমন অতিমানবীয় লেভারকুসেনের কথা বাদ দিলে মিউনিখের সঙ্গে এমন হাড্ডাহাড্ডি লড়াই করে আসাটা আসলেই ঈর্ষণীয়। ৯০০ মিলিয়নের বায়ার্ন মিউনিখের বিপরীতে মাত্র 270 মিলিয়নের স্টুটগার্টের এমন সাফল্যকে অতিমানবীয় বলাই যায়, অথচ মিডিয়ায় তাকে নিয়ে কোনো আলোচনা একেবারেই নেই। চলতি মৌসুমে বুন্দেসলিগায় ম্যাচ প্রতি 2.6 পয়েন্ট তুলেছে স্টুর্টগার্ট। এই হারে পয়েন্ট তোলায় যে কোনো তরুণ ম্যানেজারের কাছে এভারেস্টের চূড়ায় পা রাখার মতোই একটা ব্যাপার। জাভি আলোনসোর বেয়ার লেভারকুসেন না থাকলে এই সিজনে বুন্দেসলিগায় হইচই পড়ে যেত 41 বছর বয়সী এই সেবাস্তিয়ান হোয়েন্সকে নিয়ে। মিডিয়ার লাইমলাইট না পেলেও ফুটবল বোদ্ধাদের কাছে তিনি সমাদৃত হবেন এমনটাই আশা করছি। ফুটবল বিধাতা চাইলে ফুটবল বিশ্ব দেখতে চলেছেন আরও এক নতুন জার্মান কাণ্ডারি। আগামী 2 সিজনের মধ্যে ইউরোপের টপ ক্লাবগুলো তার পিছনে যদি হুমড়ি খেয়ে পড়ে, তাহলেও সেটা খুব একটা অবাক করা কোনো ফ্যাক্টর হবে না।